আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, একজন ভাই গতকালকে একটা কমেন্টস করছিলেন। তো এই কমেন্টসটার উত্তর দেওয়াটা আমি মনে করতেছি যে লাজেম ফরজ, ফরজ আইন মনে করতেছি আমি। এই কারণে ওই ভাইয়ের কমেন্টস সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। ভাই কমেন্টস করছিলেন যে হুজুর, আপনারা যেই তদবিরগুলো শেয়ার করেন এগুলো অনেকেই করে, হয় না। তো আবার উনি লিখছে যে আদৌ যদি হইতো তাহলে আপনাদের পেছনে দৌড়ানো লাগতো না। খুবই ইন্টারেস্টিং একটা কথা উনি বলেছেন। তা আপনারা জানেন যে আমি সময় উপযোগী যে ভিডিওগুলো প্রয়োজন হয় আমি ওই ভিডিওগুলো করার চেষ্টা করি। এখানে কিন্তু লজিক আছে যে উনি বলছেন যে আপনারা যে ভিডিওগুলো দেন এটাতে যদি কাজ হতো তাহলে আর আমাদেরকে কবিরাজের পেছনে দৌড়াতে হতো না। দেখেন, প্রথম নাম্বার কথা হচ্ছে শুধু আমি না, বাংলাদেশের মধ্যে বা পুরা ভূখণ্ডের মধ্যে যত কবিরাজ আছে, তান্ত্রিক সাধক আছে, প্রত্যেকটা মানুষের একটা সাধনার জিন্দিগি আছে। সিম্পলভাবে যদি বুঝাই, একটা জিন হাজির করতে হইলে মনে করেন আপনি যেটা দিয়ে জিন হাজির করবেন ওইটার উপরে আমল করতে হয়। যেমন সূরা মুজাম্মিল দিয়ে যদি আপনি জিন হাজির করেন 41 দিন পর্যন্ত সূরা মুজাম্মিল তেলাওয়াত করতে হয়, অর্থাৎ এটার আমেল ব্যক্তি হইতে হয়। এরপরে যদি কোনো মন্ত্র দিয়ে জিন হাজির করতে চান তাইলে ওই মন্ত্রের উপরে দীর্ঘ এক মাস পর্যন্ত আমল করতে হয়। কোনো দোয়া দিয়ে যদি আপনি জিন হাজির করতে চান ওই দোয়ার উপরে দীর্ঘ একটা মাস আমল করতে হয়। অর্থাৎ প্রত্যেকটা জিনিসটাকে যোগ্য করে নিতে হয় বা নিজের সাধন করে নিতে হয়। নেওয়ার পরেই ওই জিনিসটা কার্যকারিতা হয়। সাপোজ আপনি কোনো একটা কাজ করেন, আপনি মিস্ত্রি কাজ করেন, টাইলসের কাজ করেন, গ্লাসের কাজ করেন, তো আপনি পরিপূর্ণ শিখার পরে এটা কিভাবে করতে হয় সেটা আপনি জানেন, আপনি করতে পারবেন। আমি মনে হয় কথাটা বুঝাইতে পারছি। তো আমরা যেই সমস্ত তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করি, এটা হচ্ছে যদি আমরা তিনটা ক্যাটাগরির কাজ ধরি, যে এখানের মধ্যে পাওয়ারফুল তিনটা ক্যাটাগরি আছে, তো আমরা এক নাম্বার ক্যাটাগরি, দুই নাম্বার ক্যাটাগরি আপনাদের মধ্যে আমরা শেয়ার করি, যেটা সহজভাবে হয়ে যাবে, সহজভাবে হয়ে যাবে। তো এই সহজভাবে হয়ে যাওয়ার জন্য অনেকগুলো বিষয় থাকে যে যেই লোকের জন্য আপনি এই তদবিরগুলো অ্যাপ্লাই করবেন, তার যদি ব্লাড লক না থাকে, তার যদি শরীর বন্ধের রক্ষা কবচ তাবিজ না থাকে অথবা আংটি না থাকে, তাহলে আপনি ওই তদবিরগুলো দিয়ে কাজ করলে হয়ে যাবে। স্বাভাবিকভাবে বুঝাই, আমরা অনেক সময় অনেক লোকের জন্য একটা তদবির ব্যবহার করলেই হয়ে যায়, আবার কারোর জন্য সেই তদবির বাদ দিয়ে ভিন্ন তদবির ব্যবহার করতে হয়, সেটাতেও কাজ না হলে ভিন্ন তদবির ব্যবহার করতে হয়।
অর্থাৎ এক একটা লোকের এক একটা রাশি নক্ষত্রের উপরে ভিত্তি করে তার জন্য তদবির প্রয়োগ করা লাগে। কিন্তু আপনি দেখবেন আমার ভিডিওতে আমি প্রায় অধিকাংশ যেই কোনো বিষয়ের উপরে তদবির দিলে বা ভিডিও দিলে একাধিক ভিডিও আমি দিই। কারণ একটা লোকের জন্য যখন বিশেষ করে বশীকরণের কাজ যদি আপনি করেন, এক নম্বরে রাত্রে বসে জাগন থেকে আপনি যজ্ঞ করতে হবে, মন্ত্র বশীকরণ করতে হবে। আগুনের কুণ্ডুলি বানিয়ে সীতা খোলার কিছু হাড় দিয়ে সেখানে মন্ত্র বশীভূত করতে হবে। এরপরে কিছু নকশা লিখে ওই নকশা যেই লোককে বশীভূত করতে হবে ওই লোকের ছবি দিয়ে এটাকে আগুনে, ওই চিতার আগুনে জ্বালাতে হবে। এরপরে আরও অনেকগুলো কাজ আছে। তো স্বাভাবিকভাবে এই যজ্ঞগুলো কিন্তু আপনারা কখনো করেন নাই বিধায় এই কাজগুলো আপনাদেরকে দেই না, আর এটা দিলেও আপনারা পারবেন না। কারণ সরাসরি ওস্তাদের কাছ থেকে শিখা আর মোবাইলে ভিডিও দেখে শিখা কিন্তু রাতে দিনে অনেক ডিফারেন্স আছে। আপনি মোবাইলে দেখলেন গাড়ি এইভাবে এইভাবে চালায়, বাস্তবে চালাইতে গেলে আপনি পারবেন না। আপনি যতই ফাক্কা, অর্থাৎ মোবাইল দেখে আপনি পাক্কা যদি শিখে নেন, মুখস্থ ঠোঁটাস্থ থাকে, তাও আপনি পারবেন না। তো ঠিক একই ক্যাটাগরি আপনাদেরকে ভিডিওতে যতগুলো আমরা তদবির শেয়ার করি যেই কোনো বিষয়ের উপরে, সেগুলো আমরা হালকা কোয়ালিটি দিয়ে থাকি, 1 নাম্বার 2 নাম্বার ক্যাটাগরিতে দিয়ে থাকি, 3 নাম্বার ক্যাটাগরি দেই না, এটা আপনারা পারবেন না। তো এই 1, 2 অনেকেই ব্যবহার করে, অনেকেই এগুলার রেজাল্ট পায়, আবার অনেকেই করে, অনেকেই পায় না। তো যেই ভাই বলছিলেন যে আপনারা যে ভিডিও দেন এটাই যদি হয়ে যাইতো তাহলে আমাদেরকে কবিরাজের কাছে দৌড়াইতে হতো না। আসলে কথা কিন্তু বাস্তব, রাইট কথা আপনি বলছেন। আসলে দৌড়ানো লাগতো না যদি আপনারা ওই বিষয়টা জানতেন। আর যদি সব কিছু যদি আপনারা ভিডিও দেখে যদি করতে পারতেন তাহলে তো আর দুনিয়ার মধ্যে ডাক্তার, বৈদ্য, কবিরাজ আর কোনো প্রয়োজন হতো না। আমরা এই যে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি, এটা শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা নিজেদেরকে নিজেরা প্রচার করতেছি। এক নাম্বার কথা, আমরা নিজেরা নিজেদেরকে প্রচার করতেছি বা আমরা এই ধরনের তদবিরের কাজগুলো করতেছি, এটা আপনারা জানতেছেন বিধায় আপনারা আমাদের কাছে আসতেছেন। এরপরে দেখা গেছে আপনাদের জন্য কিছু টিপস আমরা দিয়ে দিই, যেমন ডাক্তারি ভাষায় অনেক কিছু ঘরোয়া পরিবেশ আছে, যেমন আপনার সর্দি হলে ঘরোয়া পরিবেশে কীভাবে এটা সমাধান করা যায়, কিংবা আপনি বনাজি যে সমস্ত কিছু ঔষধ আছে এগুলো সেবন করলে কীভাবে আপনি সুস্থ থাকবেন। অর্থাৎ অ্যান্টিবায়োটিকের দিকে না গিয়ে আপনি সাধারণভাবে কিন্তু এটা আপনি করতেছেন। তো এক কথায় আমি বুঝাইতে চাইতেছি, এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্য হইল, এক নাম্বার আমরা এই ধরনের কাজগুলো করি বিধায় আমরা এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, অন্য ভাই যেন এটা দেখে নিজেরা কিছু করার চেষ্টা করতে পারে বা শিখতে পারে। আপনি আংশিক শিখার পরে যে কোনো একজন কবিরাজের কাছে যাওয়ার পরে কিন্তু আপনি তার কাছ থেকে কিছু ধারণা নিয়ে পূর্ণাঙ্গ কিন্তু শিখতে পারবেন। তো আমি মনে হয় যে ভাই এই কথাগুলো বলছেন, আমি মনে হয় আপনাকে সম্পূর্ণ কথাটা বুঝাইতে পারছি। তো ইনশাল্লাহ যেই ভাই বলছিলেন আবার যে নেক্সট ভিডিও আপনি দিবেন দিবেন বলে দেন না, আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে সময় না পাওয়ার কারণে হয়তোবা ভুলে যাই, এই কারণে দিতে পারি না। তবুও যদি আপনাদের প্রিয় একান্ত কোনো কিছু জানার প্রয়োজন থাকে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি আপনাদেরকে যতটুকু সাধ্য ইনশাল্লাহ, আমার মনে হয় না হয়তোবা শতকরা হয়তোবা 5% ব্যক্তিকে আমি রিপ্লাই দিই না, নয়তোবা আমি 95% মানুষকে আমি রিপ্লাই দিয়ে দিই, যে যেটাই আমার কাছ থেকে চাইতেছে। কেউ দোয়া চাইতেছে, কেউ মন্ত্র চাইতেছে, কেউ নকশা চাইতেছে, আমি তাদেরকে সেটা দিয়ে দিতেছি। তো আশা করছি ইনশাল্লাহ সবাই ভিডিওটি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।